আসসালামু আলাইকুম। কি অবস্থা মনা? মনা, দেশের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে যেইভাবে শিক্ষকরা, অধ্যক্ষরা, প্রিন্সিপালরা লাঞ্ছিত হইতেছে, অপদস্থ হইতেছে, অপমানিত হইতেছে, এর জন্য কিন্তু স্বৈরাচার হাসিনা এবং তার শিক্ষা মন্ত্রণালয়ের যারা দায়িত্বে ছিল তারা, এমনকি যারা লাঞ্ছিত হইতেছে তারা এটার সাথে জড়িত। তাদের কারণে আজ তারা নিজেরা লাঞ্ছিত হইতেছে। এখন আপনি আমাকে বলতে পারেন যে কেন? সহজ কথা, আপনি যদি গত 17 বছর, গত 16-17 বছর যদি ছাত্রছাত্রীদেরকে সুশিক্ষা দিতে পারতেন, আপনার দ্বারা যদি কোনো অনৈতিক কাজ না হইতো, তাইলে কিন্তু ছাত্রছাত্রীরা এরকম করতো না। আপনারা ছাত্রছাত্রীদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন না দেইখা আজকে আপনারা নিজেরাই লাঞ্ছিত হইতেছেন, নিজেরাই অপদস্থ হইতেছেন, নিজেরাই নিজেদের পদ হারাইতেছেন। আপনারা আপনাদের ক্ষমতার অপব্যবহারের কারণে আপনারা আজ সন্তানের মতো ছাত্রদের কাছে আপনারা অপমানিত হইতেছেন। কথায় কথা আসে, এই যে বইগুলোর মধ্যে, পাঠ্যপুস্তকগুলোর মধ্যে বিভিন্ন ধরনের আজে বাজে কথাবার্তা লেখা, মানুষ নাকি বান্দরের তেন আইছে, মানুষ নাকি হনুমানের তেন আইছে, এই ধরনের কথাবার্তা। তারপরে কি বলে যেন, ট্রান্সজেন্ডার, মনে নাই আসিফ মাহতাব স্যারের কথা? মনে নাই? আসিফ মাহতাব স্যার যখন ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলছে, তখন যখন তাকে ধইরা নেওয়া হয়েছে, তখন এই সুশীল শিক্ষকরা কি কথা বলছে? কেউ কথা বলে নাই। তারা কেউ কথা বলে নাই। তারা যদি তখন এই একজন আদর্শবান শিক্ষকের পক্ষ নিয়ে কথা বলতো, তাহলে আজ তারা লাঞ্ছিত হইতো না। তারা যে আজকে অপমানিত হইতেছে, তারা অপমানিত হইতো না। শুধু আসিফ মাহতাব স্যার না, ওই যে মামুনুল হক সাহেব হুজুর, তিনিও তো একটা মাদ্রাসার শিক্ষক। তারপরে জুনায়েদ আল হাবিব, তিনিও তো একজন মাদ্রাসার মুহাদ্দিস, একজন মাদ্রাসার শিক্ষক। তাদেরকে যখন বিনা কারণে, বিনা অপরাধে স্বৈরাচার হাসিনার গোলামেরা, পাচাটুক দালালেরা ধইরা নিয়ে গেছে, তখন তো মুখের মধ্যে মাস্ক লাগাইয়াছিলেন, তখন তো কথা বলেন নাই। এর জন্যই তো আজকে আপনারা নিজেরা অপমানিত হইতেছেন। যারা আদর্শবান শিক্ষক, আমাকে এমন একজন শিক্ষক দেখাইতে পারবেন না যে শিক্ষক লাঞ্ছিত হইছে, অপমানিত হইছে, কিন্তু তিনি আদর্শবান শিক্ষক ছিলেন, এরকম কিন্তু হয় নাই।
সাইমা ফেরদাউস ম্যাডামের কথা মনে নাই? মনে নাই? ম্যাডাম কি বলছিল যে আমার ছাত্রের মুখে মুখ চেপে ধরার অধিকার কে দিয়েছে? মনে নাই? ওই ম্যাডাম কি, ওই টিচার কি লাঞ্ছিত হইছে? ওই টিচার কি অপমানিত হইছে? তারপরে গোলাম রাব্বানী স্যারের কথা মনে নাই? তিনি যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যে বলছিল, যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে পারে না, শনাক্ত করতে লজ্জা পায়, আমি তাকে ঘৃণা করি, আমি তাকে ঘিন্না করি, বলে নাই? মনে নাই? কথায় কথা আসে। এই যে অধ্যাপক ডাক্তার সুলতানা ম্যাডাম, তিনি বলছিল না যে যার হাতে আমার সন্তানের রক্ত, সেই খুনির ছবি আমার রুমে থাকবে না, আমার দেয়ালে থাকবে না, বলে নাই? এখন কথা হচ্ছে, তারা কি অপমানিত হইছে? তারা অপমানিত হয় নাই। তাদেরকে শিক্ষার্থীরা মাথার মুকুট বানায় রাখছে। অপমানিত হইতেছে কারা? যারা ক্ষমতায় পায়া ক্ষমতার অপব্যবহার করছে। আপনি যদি শিক্ষা, এই যে শিক্ষা প্রতিষ্ঠানটা কিভাবে ধ্বংস করছে, কোমলপুরের প্রধান শিক্ষকের ভিডিও দেখেন নাই? হ্যাঁ, অফিস রুমে বসে বসে মদ খাইতো। আরও তো আছে, ভিডিও তো আছে, আমাদের কাছে তো ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ তো আছে, এই যে দেখেন। হ্যাঁ, হ্যাঁ, এই যে যত নোংরামি ক্লাসরুমে, অফিস রুমের মধ্যে, এগুলার কারণে তো আজকে আপনারা নিজেরা অপমানিত হইতেছেন। ইউটিউবের মধ্যে ঢুইকা শিক্ষকদের ব্যাঙ লাফ, শিক্ষকদের ব্যাঙের লাফ, এটা লিখে সার্চ দিয়েন। যদি শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের আলু ভর্তা বানান আর ডাইল কেমনে রান্ধে আর ভাত কেমনে পাকায় এডি না শিখাইয়া, ব্যাঙের লাফ না শিখাইয়া, কাউয়ার কাকা ডাক না শিখাইয়া, মোরগের কুক্কুরুত কুক্কুরুত না শিখাইয়া যদি শিক্ষাগুরুর মর্যাদা শিখানো হইতো, শিক্ষককে কিভাবে সম্মান দিতে হয়, নীতি নৈতিকতা কি জিনিস, এটা যদি শিক্ষা দেওয়া হইতো, তাহলে কিন্তু আজকে এমন হইতো না। যারা এই শিক্ষা দিছে তারা কিন্তু অপমানিত হয় নাই। যারা ক্ষমতা পায়া ক্ষমতার চেয়ারে বইসা এই ধরনের অনৈতিক কাজ করছে, খুঁজা দেখেন, তারাই অপমানিত হইতেছে। তারা ছাড়া অন্য কেউ কিন্তু অপমানিত হয় নাই। সো আপনি ঢালাওভাবে ছাত্রদেরকে দোষ দিতে পারবেন না যে এটার জন্য ছাত্ররা দায়ী, ছাত্ররা কেন এরকম করতেছে, ছাত্রছাত্রীরা কেন এরকম করতেছে। ছাত্রছাত্রীদেরকে নষ্ট করছে কিন্তু এই শিক্ষক সমাজরা, এই শিক্ষা ব্যবস্থা কিন্তু ছাত্রছাত্রীদেরকে নষ্ট করছে, যার কারণে আজকে তাদের এই অবস্থা এবং ওই শিক্ষক, ওই অধ্যক্ষ, ওই প্রিন্সিপালের এই পরিণতি হইতেছে। তারা যদি শিক্ষাগুরুর মর্যাদা শিখাইতো, তারা যদি নৈতিকতা কী জিনিস সেটা যদি শিখাইতো, তারা যদি এই ছাত্রদেরকে সুশিক্ষা দিত, মশারি টানায় কেমনে, বিছনা গোছায় কেমনে, এটা কি স্কুল কলেজে যায় শিখার জিনিস? ভাত রান্না করে কিভাবে, এটা কি স্কুলে যায় শিখার জিনিস? এগুলা না শিখাইয়া ট্রান্সজেন্ডার একটা পুরুষ, এইটা, আচ্ছা, এই সাবজেক্টটা বাদ, এটা নিয়ে এখন কথা বলতে বসি নাই। এই ধরনের অহেতুক, অনর্থক, বাজে সাবজেক্টগুলো, বাজে বিষয়গুলো, যেটার সাথে শিক্ষার কোনো, যেটার সাথে পাঠ্যপুস্তকের কোনো মিল নাই, সেই জিনিসগুলো পাঠ্যপুস্তকে দিয়েই তো আপনারা এই ছাত্রছাত্রীদেরকে নষ্ট করছেন। তাদেরকে একটা কথা বারবার বলি, তাদেরকে যদি নৈতিকতা কী জিনিস, অবক্ষয় কী জিনিস, শিক্ষাগুরুর মর্যাদা কী জিনিস, শিক্ষককে, মানে শিক্ষককে, টিচারকে, ওস্তাদকে কীভাবে সম্মান দিতে হয়, এটা যদি তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হইতো, তাইলে কিন্তু তারা এরকম করতো না। তারা শিখাবে কখন? তারা তো মেয়েদেরকে উত্ত্যক্ত করতো, মেয়েরা হিজাব পরে যাইতো, কথায় কথা আসে এখন। মেয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে দেখি নাই আমরা, ভিডিও ফুটেজ আসে নাই, হ্যাঁ, ভিডিও ফুটেজ আসে নাই আমাদের কাছে, খবরাখবর আসে নাই আমাদের কাছে। মেয়েরা হিজাব পরে যাইতো, মেয়েরা কেন হিজাব পরে যায় এটা নিয়ে তাদেরকে অপমান করা হইতো। মেয়েরা কেন বোরকা পরে যায় এটা নিয়ে অপমান করা হইতো। যেখানে আপনি নীতি নৈতিকতা শিক্ষা দিবেন, সেখানে যে নীতি নৈতিকতার উপরে চলে তাকে কিভাবে খারাপ বানানো যায় আপনারা এতদিন সেই চেষ্টা করছেন। তাহলে তাদের কাছ থেকে আপনারা কি সম্মান আশা করেন? তাদের কাছ থেকে আপনারা কি মর্যাদা আশা করেন? ছাত্রছাত্রীরা এই সবাই মিলে যারা ক্ষমতার অপব্যবহার করছে তাদেরকে ধইরা ধইরা কি করতেছে দেখলাম, এই যে চাকরি থেকে বাদ দিয়ে দিতেছে। আর এই ভিডিওগুলোর এই ভিডিওগুলো কইরা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়া, ইমোশনাল ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়া সমানে ফেসবুকে দিতেছে। আপনি একটু গভীরভাবে চিন্তা করেন, এটার জন্য কিন্তু ছাত্রছাত্রীরা দায়ী না, এটার জন্য কিন্তু তারাই দায়ী যারা এই শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করছে, যাদের কারণে শিক্ষা ব্যবস্থার এই অধপতন, তাদের ফলাফল এটাই হওয়া উচিত, তাদের জন্য এটাই অবধারিত ছিল, তাদের জন্য এটাই লেখা ছিল, তাদের জন্য এটাই হওয়া উচিত ছিল, এটাই হইতেছে।